হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। ভালো থাকো বন্ধুরা, সারাটা দিন মঙ্গলময় হোক, সারাটা দিন সুস্থ থাকো। আগামী দিনে তোমরা কোন পথে চলবে সেই সঠিক পথের দিশা তোমরা খুঁজে পাও, এটাই আমার ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলের কাছে প্রার্থনা থাক যে আমার সমস্ত ভিউয়ার্স এবং আমার যত ক্লায়েন্টস প্রত্যেকে, আমি জানি তারা সবাই এখানে আছো, তোমরা তোমরা জীবনের সঠিক পথটাকে যেন বেছে নিতে পারো, যেদিকে এগোলে তোমাদের জন্য মঙ্গল হবে এবং তোমরা শান্তি পাবে, তোমরা জীবনে শান্তি পাবে। সেই পথটা ইউনিভার্স অ্যাঞ্জেল যেন তোমাদের দেখিয়ে দেন এবং তোমরা যেন সেটাই অবলম্বন করতে পারো, এটাই আমার কামনা রইল। চলো বন্ধুরা, আমি স্টার্ট করব আজকের প্রভাতী শুভেচ্ছা। দেখে নেব প্রভাতী শুভেচ্ছায় প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল, প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল কি গাইডেন্স দিচ্ছেন আমার ভিউয়ার্সদেরকে। প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল কি গাইডেন্স দিচ্ছেন, কি গাইডেন্স দিচ্ছেন আমার ভিউয়ার্সদের, কি গাইডেন্স দিচ্ছেন আমার ভিউয়ার্সদেরকে, আমার ভিউয়ার্সদের কি গাইডেন্স দিচ্ছেন। প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের ইউনিভার্স অ্যাঞ্জেল কি গাইডেন্স দিচ্ছেন। তিনটে কার্ড এসছে, আমি নিয়ে নিলাম। কি গাইডেন্স দিচ্ছেন? ওকে চলো, কি গাইডেন্স, কি গাইডেন্স দিচ্ছেন প্রভাতের শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে। ওকে ওকে চলো, কমপ্লিশনের কার্ড এসছে, completion, patience, comparison, cleansing to the past এবং নো থিংনেস।
দেখো বন্ধুরা, আমি যখন প্রথমে শুরু করেছিলাম ভিডিওটা, ইন্ট্রোতে যে কথাগুলো বলেছিলাম তার মধ্যে একটি কথা ছিল যে ইউনিভার্স অ্যাঞ্জেল যেন আমার ভিউয়ার্সদেরকে সঠিক পথের দিশা দেখান, যে পথে হাঁটাটা তাদের উচিত এবং যে পথে হাঁটলে তারা জীবনে একটু শান্তি পাবে এবং সেটাই যেন তাদের সঠিক পথ হয়। তো নোথিংনেসের কার্ড কিন্তু সেটাকেই বোঝায় বন্ধুরা, যে তুমি যে পথে হাঁটছো বা এখন তুমি যেটা চিন্তা করছো যে যেটা করবে বা যেটাই যেটার জন্য প্রস্তুতি নিচ্ছ সেটা তোমার জন্য সঠিক। ওকে, আমি তাও সবকটার ক্ল্যারিফিকেশন নেব। পাস্ট লিভস, ওকে, বটমে। চলো বন্ধুরা, please clarify completion, please clarify completion, please clarify completion, completion, please clarify completion, completion. আচ্ছা, চলে এসেছে। Please clarify patience, please clarify patience, please clarify, please clarify patience, please clarify com com comparison, please clarify comparison, please clarify comparison. Cleansing to the past, please clarify cleansing to the past, cleansing to the past. Please clarify no thingness, please clarify no thingness, no thingness. Please clarify past lives, past lives, please clarify past lives. Okay, চলো চলো এবার হচ্ছে সবকটা কার্ড আমি রিভিল করে দিচ্ছি। আচ্ছা, হ্যাঁ একদম। আচ্ছা, কমপ্লিশনকে ক্ল্যারিফাই করেছে এইট অফ ওয়ান্ডস, অর্থাৎ এখানে তুমি কমপ্লিট হয় হতে চলেছ। দেখো, আমাদের জীবনে অনেক কিছু অ্যাসপেক্ট থাকে, আমাদের জীবনের অনেক কোনো দিক থাকে। তো কোনো একটা, যেমন ধরো এখানে হাত, আমাদের হাতের পাঁচটা আঙুল, পাঁচটা আঙুলের মধ্যে কোনো একটা আঙুল যদি মিসিং থাকে তাহলেই কিন্তু আমাদের হাতটা কমপ্লিট নয়। যে কোনো একটা, যে কোনো একটা আঙুলকে তুমি এখানে যদি মিস হয়ে যায়, মিসিং মানে ধরো বাদ দেয়া হলো কেটে, তোমার হাতটা কিন্তু চারটে আঙুল থাকা সত্ত্বেও কিন্তু হাতটা কিন্তু কমপ্লিট নয়। তো এরকমই তোমাদের জীবনে হয়তো অনেক কিছুই আছে। দেখো এখানে পুরো পাজলটাই কমপ্লিট, পুরো পাজলটা কমপ্লিট। হয়তো তোমাদের জীবনে অনেক কিছুই আছে, কিন্তু কোনো একটা কিছু তোমাদের জীবনে মিসিং আছে, যেটা নেই তোমাদের জীবনে। তো সেটা কমপ্লিট করাটা তোমার জন্য প্রয়োজন। এবং এখানে তাকে ক্ল্যারিফাই করেছে এইট অফ ওয়ান্ডস, অর্থাৎ কল, মেসেজ। তো আমার এখানে যেটা মানে চ্যানেল হচ্ছে যে এই যে কমপ্লিশন, কমপ্লিট করতে তুমি চাইছো তোমার জীবনের কোনো একটা পার্টকে, সেটা কথার মাধ্যমে, কমিউনিকেশনের মাধ্যমেই কিন্তু তুমি কমপ্লিট করতে পারো। কমিউনিকেশন is the key. এখানে কথা বলতে হবে। আচ্ছা, এটা একটা দিক গেল। আরেকটা দিক হচ্ছে যে তুমি তুমি নিজে কারোর জীবন কমপ্লিট করো এবং তিনি বুঝতে পারছেন যে তুমি সেই মানুষ যে তার জীবনকে পুরোপুরি কমপ্লিট করতে পারে। তার জীবনেও নিশ্চয়ই অনেক কিছুই আছে, কিছু নেই তা কিন্তু নয়। তার জীবনে সব কিছুই আছে, শুধু তুমি ছাড়া। বাট তুমি ছাড়া সে কিন্তু নিজেকে কমপ্লিট ফিল করছে না। তার মনে হচ্ছে আমার নিজেকে কমপ্লিট করতে গেলে তোমার তোমাকে চাই, আমার ভিউয়ার্স, তোমাদেরকে তোমাকে চাই। তো তিনি চিন্তা ভাবনা করছেন তোমাকে তোমার সাথে কমিউনিকেট করার। এটা দুটোই মিনিং হতে পারে। তিনি চাইছেন তোমার সাথে কমিউনিকেট করতে, কল, মেসেজ, কিছু জানানো, কমিউনিকেশন তিনি চাইছেন নিজেকে কমপ্লিট করার জন্য। আদারওয়াইজ এটা সেটা তুমিও হতে পারো যে তুমি কারোর সাথে কথা বললে তবেই তুমি কমপ্লিট হবে। তাহলে কথা বলো। হুম কোনো সম্পর্ক, কোনো কিছু যদি শুধুমাত্র কমিউনিকেশন গ্যাপের জন্য নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে কথা বলো। ওকে, দূর দুদিক থেকেই এটা সিনারিও। পেশেন্স, পেশেন্স, ধৈর্য। এখানে ধৈর্য রাখতে বলা হচ্ছে। তুমি হয়তো নিউ কোনো নতুন কিছু বিগিনিং করেছো, নতুন কোনো চাকরিতে জয়েন্ট করেছো হয়তো, বা ছোট কোনো বিজনেস শুরু করেছো, বা তুমি মানে একটা সম্পর্ক তুমি জাস্ট শুরুই করেছো, মানে যেটাই সেটা ছোট কিছু, দেখো পেজের এনার্জি, পেজ অফ পেন্টাকলস, তোমাকে বলা হচ্ছে যে এটাকে মহিরুহ হতে কিন্তু সময় লাগবে, এখানে পেশেন্স রাখতে হবে। যদি তুমি প্রথম কারোর সাথে, এটাও হতে পারে যে সম্পর্ক তোমার আগে থেকেই ছিল কিন্তু নো কন্ট্যাক্টে চলে গিয়েছিলে, আবার তোমার সাথে কথা শুরু হয়েছে, কিন্তু তুমি এক্ষুনি কিন্তু তাতে বিশাল কিছু দেখতে পাবে না। এখানে তোমাকে ধৈর্য, এখানে আজকের যেটা মেসেজ তোমাদেরকে বলা হচ্ছে ধৈর্য রাখো, ধৈর্য রাখো। যে কোনো ছোট বিষয়, মানে যেটা তুমি সবে সবে শুরু করেছো, সেখানে তোমাকে ধৈর্য রাখতে হবে। যখন প্রতিদিন একটা রিলেশনশিপে কল মেসেজ কল মেসেজ কথা, দেখাশোনা, ভিডিও কল সব কিছু চলে, কিন্তু যখন সেখানে কমিউনিকেশান গ্যাপ এসে যায় অনেক দিনের, তারপর যখন প্রথম কথা হয়, প্রথম দিনই কিন্তু তোমরা এটা এক্সপেক্ট করতে পারো না যে সেই মানুষটা আবারও তোমার সাথে সেইভাবে সেই রকমভাবেই প্রতিদিন কথা বলবে। কেন কি মাঝে তোমরা গ্যাপ দিয়ে ফেলেছো, সেটা উনিও করেছেন, সেটা তুমিও করেছো। এটাকে আবার আগের জায়গায় নিয়ে যেতে গেলে কিন্তু যথেষ্ট এফোর্ট এবং ধৈর্যর প্রয়োজন। হ্যাঁ, তো এটাই হয়তো কারোর কারোর জন্য এটা অ্যাপ্লিকেবল, তাই হয়তো আমার চ্যানেল হলো। তো তোমাদের বলা হচ্ছে যে ধৈর্য রাখো বন্ধুরা, সেটা বাড়বে। মানসিক এখন হয়তো কোনো কিছুতে গ্রহণ লেগেছিল, সেটা আবারও ঠিক হবে। কোনো সম্পর্ক হতে পারে, কোনো চাকরি হতে পারে, কোনো বিজনেস হতে পারে, জীবনের যে কোনো অ্যাসপেক্টে হয়তো তোমাদের গ্রহণ লেগে গিয়েছিল, সেটা তোমাদের মানসিক দিক থেকে যন্ত্রণা দিচ্ছিল, সেটা কিন্তু আবার সব ঠিক হয়ে যাবে। মানসিক দিক থেকে তুমি আবার দেখতে পাবে যে তুমি শান্তি পাচ্ছ, সব ঠিক হয়ে যাবে, কিন্তু তার জন্য ধৈর্য রাখতে হবে। হুম, কম্প্যারিজন। আচ্ছা বন্ধুরা, এখানে কম্পেয়ার করতে বারণ করা হচ্ছে। কম্পেয়ার করা এমনিও ভালো না। যদি তোমাকে কেউ কম্পেয়ার করছে, ধরো তুমি কারো জীবনে আছো, আরেকটা মানুষের সাথে কন্টিনিউ তোমাকে কম্পেয়ার করা হচ্ছে, দেখো যে যাকে ভালোবাসবে সে তার সর্বস্বটুকু নিয়েই ভালোবাসবে। হ্যাঁ, আর যে কম্পেয়ার করে তার মানে তার জীবনে অপশান আছে। তোমাকে পছন্দ না হলে সে তার কাছে চলে যাবে, আবার তাকে পছন্দ না হলে তোমার কাছে আসবে। এরকমও কিছু মানুষ থাকে পৃথিবীতে। তো এরকম যারা হয় তাদের কাছ থেকে দূরে সরে এসো বন্ধুরা, কেন কি তারা তোমাকে প্রকৃত ভালোবাসে না। যে তোমাকে প্রকৃত ভালোবাসবে সে সর্বক্ষণের জন্যই, সর্বপরিস্থিতির জন্যই, সব কিছুতেই তোমাকে ভালোবাসবে। তোমাকে কখনো অন্য কারোর সাথে সে কম্পেয়ার করবে না। এটা ফার্স্ট কথা।
যেখানে তোমা তোমার সাথে অন্য কারোর কম্পেয়ার করা হচ্ছে সেখান থেকে সরে এসো। বা এখানে যেহেতু টাওয়ার কার্ড এসছে, হয়তো কম্প্যারিজমের কারণে তোমাদের সম্পর্কটা ভেঙেছে। তুমি হয়তো কারোর সাথে কাউকে কম্পেয়ার করতে, তাই জন্যেই তোমাদের সম্পর্কটা ভেঙেছে। এখানে কম্পেয়ার করো না বন্ধুরা, কম্পেয়ার করো না। তুমি যদি দুটো মানুষ ধরো পরিবারের, আমি কোনো রিলেশনশিপ ধরো ছেড়ে দিলাম, পরিবারের মধ্যে দুটো মানুষ, তো দুটো মানুষ দুটো ভিন্ন মানুষ, তাদের স্বতন্ত্র রুচি, মানে তাদের সব কিছু স্বতন্ত্র, একজনের মতন আরেকজন কোনোদিনই হতে পারে না। তো প্রত্যেকের ভিন্ন ভিন্ন ক্যারেক্টার, ভিন্ন ভিন্ন রুচি, ভিন্ন ভিন্ন চিন্তাধারা, ভিন্ন ভিন্ন মতামত। তো একজনের সাথে আরেকজনকে গুলিয়ে ফেলা ঠিক নয়। যে যে সে সে, তার মতন অন্য কেউ হয় না। তো এখানে কম্পেয়ার করার জন্য আমি দেখতে পাচ্ছি হয় তুমি কাউকে কারোর সাথে কারোর কম্পেয়ার করেছিলে বলে তোমার কোনো সম্পর্ক ভেঙেছে, আদারওয়াইজ অন্য মানে তোমার কোনো মানুষ তোমাকে অন্য কারোর সাথে কম্পেয়ার করেছে বলেই তোমার সাথে তার সম্পর্কটা নষ্ট হয়েছে। হ্যাঁ, cleansing to the past, six of pentacles. ভুল কাউকে সময় দিয়েছিলে, ভুল করে কাউকে প্রচুর সময় দিয়েছো, প্রচুর এনার্জি দিয়েছো, প্রচুর ভালোবাসা দিয়েছো, তো সেই জন্য বর্তমানে কষ্ট পাচ্ছ। কেন কি সে হয়তো তোমাকে ইকুয়ালি মানে ব্যালেন্স করেনি, তোমার সাথে হয়তো ব্যালেন্স করেনি, ইকুয়াল ব্যালেন্সটা হয়নি। তুমি হয়তো তুমি যাকে এনার্জি দিয়েছো সে হয়তো অন্য কাউকে এনার্জি দিয়েছে, তুমি যাকে ভালোবেসেছো সে অন্য কাউকে ভালোবেসেছে। কন্টিনিউ তুমি তার জন্য জীবন পাত করেছো, সে অন্য কারোর জন্য জীবন পাত করেছে। হ্যাঁ, ক্লিনজিং টু the past, সেই জন্য তুমি যন্ত্রণা পাচ্ছ বা কষ্ট পাচ্ছ। ক্লিন করতে বলছে এখানে। এই যে অতীত, এই যে অতীত যেটা তুমি করেছো, এটাকে তুমি ভুলে যাও। ইউনিভার্স বলছেন এটাকে তুমি ভুলতে হবে, ক্লিন করো মন থেকে। এটা তোমার জীবনের একটা পার্ট ছিল যেটা তুমি করেছো, এটা তোমার করারই ছিল, এটা তোমার ডেস্টাইন্ড, এটা তোমার করারই ছিল, তোমার জীবনের একটা পার্ট এটা, সেটা মিটে গেছে, সেটা কমপ্লিট হয়ে গেছে। তো তুমি এটাকে ভুলে যাও। তুমি তার জন্য মনে কষ্ট পেও না যে তুমি এই মানুষটার জন্য এত করলে কিন্তু সে তোমাকে ইকুয়ালি গিভ অ্যান্ড টেক করলো না, সেই জন্য তুমি কষ্ট পেও না। তুমি let go করো। তুমি এই সে তোমাকে যা যা করেনি সেই সমস্ত অভিযোগ অভিমান মন থেকে মুছে ফেলো, ফেলে নিজের জীবনে এগিয়ে যাও। ওকে, ভবিষ্যতে যদি সে বোঝার, সে ঠিকই বুঝবে, সে আবারও তোমার জীবনে ফিরে আসবে এবং তোমার সাথে সে ব্যালেন্স করবে। কিন্তু তার আগে তোমাকে অতীতকে ভুলতে হবে, তোমাকে তাকে ক্ষমা করতে হবে, নিজেকে ক্ষমা করতে হবে যে নিজে এত বেশি কেন করেছো সেটা নিয়ে হয়তো নিজেকেও কোশ্চেন করো, তো নিজেকেও ক্ষমা করতে হবে বন্ধুরা এখানে।
এই মানুষটিকেও ক্ষমা করে দাও। এনার ফেরার হলে ইউনিভার্সই ফিরিয়ে দেবেন। এখানে দেখো যেটা বললাম, নো থিংনেস, তোমরা যেটা ভাবছো সেটা সঠিক। তোমরা কিছু ম্যানিফেস্ট করছো এই মুহূর্তে, তোমরা কিছু ম্যানিফেস্ট করছো এবং যেটা ম্যানিফেস্ট করছো সেটা চাকরি, বিজনেস, কোনো মানুষ, যা কিছু যেটাই ম্যানিফেস্ট করছো সেটা সঠিক। একদম ইউনিভার্স দেখিয়ে দিলেন যাকে ম্যানিফেস্ট করছো সেটা সঠিক, সেই মানুষটি তোমার জন্য সঠিক। তো এগিয়ে যাও, যে পথে হাঁটতে চাইছো সে পথটা এই মুহূর্তে তোমাদের মনে যে পথে হাঁটার ইচ্ছা হচ্ছে সেই পথটা তোমাদের জন্য সর্বত সঠিক, মঙ্গলময়। এবং ম্যানিফেস্ট যদি করে থাকো তাহলে সেটাও সঠিক। ওকে বন্ধুরা, পাস্ট লিভস, দেখো এখানে না মানে অতীতকে রিলিজ করার কিছু বিষয় আছে। কিছু মানুষ পাস্টকে ধরে বসে আছো, পাস্টকে ধরে রেগে আছো, রাগ করছো, অভিমান করছো, জন মানে হয়তো কারোর সাথে রেগে কথা বলা বন্ধ করে দিয়েছো। ভোলো বন্ধুরা, ভুলতে হবে, ভোলো, অতীতকে ভুলতে হবে। অতীতের যা কিছু খারাপ যে মেমোরিজগুলো, যন্ত্রণাময় মেমোরিজগুলো তোমাদেরকে ভুলতে হবে, নয়তো তোমরা এগোবে কি করে? রাগ অভিমান ভুলে, অতীতকে ভুলে নিজের জীবনে এগিয়ে যাও। আজকের জন্য এইটুকুই মেসেজ বন্ধুরা। যদি কোথাও হেল্প হয়ে থাকে তো আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।